মা আর মেয়ে খুব সুন্দর করে পড়াশোনা করছে। এটা মেনলি থাকে আমাদের দুটো গাড়ি। তা তোমার ছোট ইলিশ কত?
কি করছো?
আমি তোমার জন্য একটা গান করছি, তেল পটল।
আমার
তো welcome to my new vlog. তো আজকে একদম সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে। তো পেছনে দেখতে পাচ্ছেন যে কারা কারা পড়াশোনা করছে। এই যে মা আর মেয়ে খুব সুন্দর করে পড়াশোনা করছে, আর ঠাম্মা হচ্ছে দেখছে যে কি পড়ছে না পড়ছে। তো এই মুহূর্তে অ পড়ছো, এই দেখো অ পড়ছে বলে দিচ্ছে। তো এই মুহূর্তে আমরা চলে যাব বাজারে, কারণ সকালবেলা এখন কটা বাজে দেখুন, প্রায় নটা বাজতে গেল। এই যে নটা বাজতে গেল। তো এই মুহূর্তে আমি যাব বাজারে এবং বাজার থেকে একটু মাছ নিয়ে আসতে হবে। তো সকাল সকাল বাজারে যাই, না হলে কিছুই পাওয়া যাবে না বাজার। তো বন্ধুরা, নিচে আমাদের বাড়ির নিচের অংশটা আমরা কোনোদিন দেখাইনি। তো দেখুন আমাদের নিচের বা অংশটা কি কি আছে। তো এই একটা ঘর আছে, এই একটা ঘর আছে। এই যে দরজাটা দেখছেন, এই দরজাটার ভেতরে এই দরজাটার ভেতরে হচ্ছে আপনার একটা কিচেন আছে, একটা ছোট্ট রুম আছে, আর একটা বাথরুম আছে। আর এই ঘরটা হচ্ছে আমাদের স্টোর রুম। তো এর ভিতরে মেনলি থাকে আমাদের দুটো গাড়ি। এই এটা হচ্ছে বাবার গাড়ি, এটা হচ্ছে আমার গাড়ি। আর বাদ বাকি ঘরের এই ঘরটার একদিন একটা নতুন একটা ভিডিও দেবো, কি কি আছে না আছে, তো সব কিছুই দেখতে পাবেন। তো চলুন আগে গাড়িটা বের করি। তো এই আমি বেরিয়ে গেছি বাজারের উদ্দেশ্যে। বাজারে গিয়ে দেখি কি পাওয়া যায়। তো চলুন। তা তোমার হচ্ছে ছোটো ইলিশ কত? পাঁচশো ছশো। কদিন আগে ইলিশের দাম কম ছিল। আর এই pabda চল্লিশ টাকা করে দেখি। এত ছোটো pabda চলে, এই দিও না দিও না দিও। হ্যাঁ আরে না, ও ছোটো সাইজ দাও দেখি, দাও। হ্যাঁ কেটে দাও, কেটে দাও। pabda মাছ দাও। তোমার হাতে যায় স্পিড, বাপরে বাপ। আমি এত স্পিড আমি মাছ কাটতে দেখিনি। মানে ছোটবেলাতে প্র্যাকটিস সেই জন্য নাকি। তোমার দাদারও এত স্পিড না, আমি দেখি তো। তো বন্ধুরা, বাজার থেকে বাজার করে নিয়ে চলে এসেছি। তো কি কি বাজার নিয়ে আসলাম ইতির হাতে দিয়ে দেবো। ইতি দেখো পটলগুলোর সাইজ দেখো, তেল
পটল, লঙ্কা, কাঁকরোল।
তেল পটল করার জন্য নিয়ে এসেছি।
পটলগুলো সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
হুম,
এই বড় বড় সাইজ বলে আমি নিয়ে আসলাম, বুঝলে, একটু তেল পটল খাবো বলে। এটা একটু খুচরো হয়ে গেছে, ছোট সাইজ।
এই যে আমরা
আমরা আমরা টক যদি করো, ঠিক আছে।
আর এটা কি মাছ?
মাছটা দেখো, মাছটা দেখো। তো এই হচ্ছে পাবদা মাছ নিয়ে আসলাম। ভালো হয়েছে মাছগুলো, সুন্দর হয়েছে মাছগুলো।
হুম
তো পাবদা মাছের ঝাল হবে। আর এই যে পটলের সাইজ, এই যে পটলের সাইজ দেখুন, আমার একটা হাতে ধরে যাচ্ছে। তো এই পটল, তেল পটল হবে। আর কি হবে? আর হচ্ছে তোমার এই আমড়ার টক, তাই তো হয়েছে। বড় পটল নিয়ে এসেছিলাম, তার একটা পটল কি হচ্ছে এটা?
তেল পটল।
তেল পটল। তো দেখুন তেল পটল হচ্ছে। আর এখানে মাছটা এখনো হয়নি। তো পাবদা মাছ নিয়ে এসেছিলাম, সেই পাবদা মাছ কিন্তু এখনো হয়নি। এরপরে পাবদা হবে ইতি।
হুম,
আচ্ছা, তো এখন হচ্ছে কি দিচ্ছে এটা?
গরম মশলা, শাহি গরম মশলা।
গরম মশলা অ্যাড হচ্ছে, শাহি গরম মশলা। বাহ, দিয়ে দাও। পটলগুলোর সাইজ আছে কিন্তু, বলো। এবার কি নামিয়ে দেবে নাকি?
হুম, হয়ে গেছে।
হয়ে গেছে না? ওয়াও, দেখুন বন্ধুরা, যেমন কালার এসছে সেরকম কিন্তু গরম মশলা দেওয়ার পরে সেই গন্ধটাও কিন্তু চলে এসছে। আর এরপরে এটা কি ঝাল হবে না ঝোল হবে?
ঝাল।
ঝাল হবে। তো পাবদা মাছের ঝাল হবে। আর এই হচ্ছে আমাদের পটল। আর একটা জিনিস হবে, সেটা হচ্ছে আমড়ার টক, তাই তো?
হুম,
আমড়ার টক হবে। তো বন্ধুরা স্নান করে রেডি হয়ে এখন রান্নাঘরে চলে এসেছি। তো আমার জন্য কি ভাত টাত বাড়া হচ্ছে নাকি?
বাড়বো। হ্যাঁ,
এটা কি দিয়েছো? উচ্ছে?
উঠছে,
ভাতের ভিতরে উচ্ছে দিয়েছো, খুব ভালো করেছো।
মা খাবে।
মা খাবে? আমাকে একটা দিও, আমি সেদ্ধ উচ্ছে খুব ভালো খাই, তো আমাকে একটা দিয়ে দিও। এই যে গুড। আর এদিকে কি মাছের ঝোল হলো?
হ্যাঁ, ওর মধ্যে
হওয়ার হওয়ার মধ্যে, তাই তো? তো বন্ধুরা মাছের ঝোল প্রায় রেডি। পাবদা মাছ নিয়ে এসেছিলাম, তো দেখুন পাবদা মাছ, এই দেখুন, এ হয়ে গেছে তো এটি।
আলুগুলো সেদ্ধ হয়নি।
তো বন্ধুরা শেষ পেশ আমি খেতে বসে গেছি। তো ইতি আমাকে খেতে দিয়েছে কি কি দিয়ে দেখুন। এই হচ্ছে সেই যে পটলটা নিয়ে আসলাম সকালবেলা বাজার থেকে, তেল পটল করেছিল, আর একটা উচ্ছে দিয়েছে, সেদ্ধ উচ্ছে। দেখুন অনেকে উচ্ছে ভালো খান, অনেকে খান না, কিন্তু আমি মোটামুটি ভালো খাই। তো উচ্ছে খাওয়ার আগে একটু ভাত খেয়ে নিই। হুম, আর এই যে লবণ, লবণ দিয়ে একটু মাখিয়ে, এ হ্যাঁ উচ্ছের বীজগুলো পেকে গেছে, পাকা বীজ আমার ভালো লাগে না।
পাকাটা দিলাম, আমি খাবো।
খাবারের দিক দিয়ে আবার তুলে দিতে হবে।
আহ সেই তো। তো বীজগুলো খাবে নাকি তুমি?
না,
ও আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এই যে সেদ্ধ উচ্ছে, আর একটু লবণ নিয়ে নিই। এই যে দেখতেই পাচ্ছেন।
এ মা, এখানে কটা ভাত ছিল, অল্প কটা ভাত ছিল,
হুম, এই তো তেল পটল দারুণ হেভি হয়েছে।
সারা বাড়ি ভাত।
তেল পটলটা দারুণ হয়েছে, ঝাল ঝাল হয়েছে। তো এবার একটু পটল নিয়ে নিই।
যে মাছ।
মাছের ঝোলও চলে এসেছে বন্ধুরা, দেখুন। এবার তো খাওয়া হবে। আহা, একটু পটল নিয়ে। হুম, তো বন্ধুরা মাছের ঝোল নিয়ে নিয়েছি, আর এই যে হচ্ছে আলু, আর এই যে হচ্ছে মাছ, পাবদা মাছ নিয়ে একটা বড় বাইট নিতে হবে। তো দেখতে থাকুন, এই বাইটটা এবার আমরা খাবো। হুম, অসম, দারুণ টেস্ট। টাটা।